হাই গাইস, আমি শুক্লা চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে বেগুনি রেসিপি। আমি এটা বানানোর জন্য পরিমাণ মতো বেসন নেব। যেহেতু আমার আগের দিনের একটু বেসনের ব্যাটার রয়ে গেছিলো, ওটার মধ্যেই আমি একটু বেসন অ্যাড করে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো অ্যাড করছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো গোটা জিরে দিচ্ছি। এটা দিলে খুব ভালো লাগে খেতে। তারপরে আমরা রসুন বাটা অ্যাড করব। আপনারা চাইলে রসুনটাকেও ইগনোর করতে পারেন, না দিতে পারেন, নিরামিষ করতে পারেন। রসুনটা দিলে খুব সুন্দর একটা স্মেল হয়, বেশ ভালো একটা গন্ধ আসে, তাই আমি রসুনটা অ্যাড করেছি। তারপরে বাটারটা ভালো করে ফাটিয়ে নেওয়ার পর আমি স্লাইস করে কাটা বেগুনগুলো উল্টিয়ে পাল্টিয়ে বাটারের মধ্যে চুবিয়ে গরম তেলে ছেড়ে দেবো। মিডিয়াম টু লো ফ্লেমে আমরা এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখব যখন হালকা ব্রাউন কালার হয়ে এসেছে তখন আমরা একটা প্লেটে এটাকে উঠিয়ে নেব। প্লেটে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এটাকে সুন্দর করে সার্ভ করে নেব। আপনারা চাইলে এটা ডাল ভাতের সাথে বা খিচুড়ির সাথে বা স্ন্যাক্স হিসাবে এটা খেতে পারেন। এটা খেতে খুব টেস্টি এবং ভালো হয় খেতে, আপনারা ট্রাই করতে পারেন বাড়িতে। এটা নিরামিষভাবেও বানাতে পারেন আপনারা।